আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো বয়স প্রায় দুই মাসের মতো হয়ে গেছে। তো আমাদের আজকের ডেলিভারি, নিয়মিত ডেলিভারির জন্য কিন্তু আমার নির্ধারিত লোক আছে। আমাদের লোক ইনশাল্লাহ আপনাদের হাত পর্যন্ত ওই মিশরীয় ফার্মে ওগুলো পৌঁছে দেওয়ার সবসময় চেষ্টা করে থাকি। আর বাংলাদেশে আমরা দীর্ঘদিন যাবত এই মিশরীয় ফার্মে মুরগিগুলো লালন পালন করে আসছি সুনামের সাথে। আলহামদুলিল্লাহ ইতিপূর্বে অনেক ভাই এবং অনেক বোন, অনেক মা চাচি এবং অনেকে মাই মুরব্বী অনেকে আমাদের থেকে মিশরীয় ফার্মে মুরগিগুলো নিয়েছেন। সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের এক কথা একটি কথা বল দিই আপনাদেরকে, আপনাদের যদি মুরগির কোনো সমস্যা হয় আমাকে সাথে সাথে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। একটু দেরিতে হলে আমি রিপ্লাই দেওয়া করার চেষ্টা করি, কারণ এত পরিমাণে হোয়াটসঅ্যাপে মেসেজ কল আসে, যার কারণে আমি অনেক সময় রিপ্লাই দিতে দেরি হয়, অনেকে রাগান্বিত হয়। তবে আমি হাত জোর করে মাপ চাচ্ছি, এটা আপনারা রাগান্বিত হবেন না, কারণ আমি তো আর একজনের কাছে মুরগি বিক্রি করি না, অনেকে আমার কাছ থেকে মুরগি নেয় আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়। তো সেজন্য হচ্ছে যে আমাকে একটু লেট করতে হয়, অনেকগুলো মেসেজ রিপ্লাই করতে হয়, এর ভিতরে আমার নিজের একটা ব্যস্ততা থাকে এ আর কি। তো আমাদের নিয়মিত ডেলিভারি সেই ধারাবাহিক কার্যক্রম আমাদের চলতেছে। মিশরীয় ফার্মি মুরগিরা সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি হচ্ছে। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে আমাদের খামারে ঢুকে নিজে হাতে মুরগি নিতে পারেন, যেটা অন্য কোনো খামারি বা অন্য কোনো সেলার আপনাকে এই ধরনের সুযোগ দিবে না। তো আমরা চেষ্টা করি আপনি আসুন আমাদের খামারে, নিজে হাতে মুরগি নেন, কোনো অসুবিধা নেই, দেখে শুনে নেন। আর আপনি যদি নিজে হাতে নিলে যেমন নেবেন, আমরাও চেষ্টা করি আমাদের নিজে হাতে আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। ভাই ভিডিওতে মানুষ অনেক কথা বলে, আমি আমার কথা বলতেছি, ভিডিওতে আমি অনেক কথা বলি, বাস্তবে কিন্তু অনেকে এরকম তা না। তবে আমি চেষ্টা করি মুরগি একটা ছোট যাক একটা বড় যাক সেটা বিষয় না, সবসময় সুস্থ মুরগিটা দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ আপনি যদি একটা মুরগি ছোট যাক সেটা পাঁচ দিন পরের জায়গায় দশ দিন পরে ডিম দিবে, কিন্তু একটা মুরগি অসুস্থ গেলে সেটা তার ডিমে দিবে না, সেটা মারাই যাবে। সেজন্য আমরা চেষ্টা করি কোনো সময় মুরগি অসুস্থ না দেওয়ার জন্য, সুস্থ মুরগি সুস্থ সবল আপনাদেরকে ডেলিভারি করার জন্য চেষ্টা করি। কিছুদিন আগে আমার মুরগিতে একটু একটা ধরনের ভাইরাস আসলে সমস্যা হয়েছিল, অনেকে আমার কাছে অ্যাডভান্স টাকা দিয়ে রাখছেন, তাদেরকে আমি বলছি ভাই আপনারা একটু ধৈর্য ধারণ করেন, আমরা আগামী সপ্তাহে আপনাদের মুরগিগুলো দিব। তো আমরা কিন্তু সেই আগামী সপ্তাহে আপনাদের মুরগিগুলো দিছি সুস্থ করে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হওয়ার পরে তো আমি আপনাদেরকে মুরগিগুলো দিছি। তো যাই হোক, এটা কিন্তু অন্য অন্য খামারিরা বুঝবে না, তারা তাদের উদ্দেশ্য হচ্ছে শুধু সেল করা, আমাদের উদ্দেশ্য হচ্ছে যাই বেকার মতো সমাজ গড়া। আলহামদুলিল্লাহ আপনাদের উসিলে আমরা ডাল ভাত খাই, আমাদের উসিলে আপনারা খাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের নিয়মিত ডেলিভারি আজকে ডেলিভারি হচ্ছে যে চাঁদপুর জেলা, সেই ইলিশের শহর চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা, হাজীগঞ্জ বাজারের পাশে বিশ্ব রোড, হাজীগঞ্জ বিশ্ব রোড বললে অনেকে চিনবে। তো আজকে আমাদের ডেলিভারি সেখানে, আমাদের আজকে মিশরীয় ফার্মে মুরগি যাচ্ছে সেখানে চারশত পঞ্চাশ পিস, চারশো পঞ্চাশ পিস ডেলিভারি ম্যান আমাদের মিশরীয় ফার্মে মুরগিগুলা কিছুক্ষণের মধ্যে রওনা দিবে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আপনাদের হাত পর্যন্ত মিশরীয় ফার্মে মুরগিগুলা ডেলিভারি করার জন্য। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।